আসসালামু আলাইকুম। আজকে হোম সার্ভিসে একটা কাজে আসছি। এক ভাই আমাদেরকে ফোন দিছে, তার বাসাতে সমস্যা। কি সমস্যা প্রথমে বলি, যে চুলা যখন চালানো হয়, মানে যখন রান্না বান্না করা হয়, তখন এই জায়গায় আওয়াজ হয়। মানে চুলা যখন চলে তখন কান দিলে এখানে আওয়াজ হয়, এটা কি কোনো সমস্যা কিনা, এই বিষয়টা খুবই ক্রিটিক্যাল। আপনারা মনোযোগ দিয়ে শুনুন, তাহলে অবশ্যই আশা করি আপনারা এই ভিডিও থেকে অনেক কিছু শিখতে পারবেন। চুলা যদি অফ থাকে, ভালো করে শুনুন বুঝুন, চুলা যদি বন্ধ থাকে তারপরে যদি এখানে কান দিলে, আবারও ক্লিয়ার করি, চুলা যদি বন্ধ থাকে, কোনো দিক দিয়ে কোনো জায়গায় কোনো সমস্যা নাই, কোথাও কোনো লিক নাই, চুলাটা আপনার কাছে ফ্রেশ মনে হচ্ছে, তখন আপনি এখানে যদি এরকম ভাবে কান দেন, কান দেওয়ার পরে যদি কোনো ধরনের সাউন্ড না হয় তাহলে কোনো সমস্যা না। আবার বলি, চুলা যদি বন্ধ থাকে, এখানে যদি কোনো সাউন্ড না হয় কোনো সমস্যা নেই। কিন্তু অনেকেই যেটা সমস্যা মনে করেন যে চুলা চালু অবস্থায় এখানে কান দিলে পরে একটা আওয়াজ হয়, এটা কোনো সমস্যা কিনা। চুলা যখন চলে তখন এই সিলিন্ডার থেকে যখন গ্যাস যায়, এই রেগুলেটরে যখন কাজ করে তখন কান দিলে একটা সাউন্ড হতে পারে, হয়। অনেক রেগুলেটরে বেশি হয়, একটাতে কম হয়, এটা কোনো সমস্যা না। আবার অনেক রেগুলেটরে উপরে যে রেগুলেটরের উপরে যে কভার আছে, এই কভারটা খুলে যায়, ঠিক আছে? এই দেখুন এখানে যে গুলটা আছে এটা যদি খুলে যায় তখন চুলা চালাইলে একটা অস্বাভাবিক সাউন্ড করতে পারে, এটা কিন্তু আবার সমস্যা। এখন এক ভিডিওতে আসলে সকল সমস্যা নিয়ে আলোচনা করা সম্ভব হয় না। আমি আবার বলছি যে অনেক সময় এই বোতলের মুখের যে ওয়াশার আছে, এই ওয়াশার যদি দুর্বল হয়ে যায় তাহলে এখান থেকেও গ্যাস চলে যেতে পারে। এটার জন্য একটা সাউন্ড হয়, ওই সাউন্ডটা হবে তখনই যখন চুলা বন্ধ থাকবে, রেগুলেটর লাগাইলেই এখানে সাউন্ড হবে। ভিডিওটি ভালো করে দেখুন, শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত এক দুইবার দেখুন। অল্প একটু দেখেই চুলাতে সমস্যা মনে করা যাবে না। আমরা হোম সার্ভিসের কাজ করি, নানান ধরনের সমস্যা আমরা পাই। এই রেগুলেটর, সিলিন্ডার, চুলার অনেক শত শত সমস্যা আছে, এগুলো আমরা সমাধান করি। আশা করি আপনারা ভিডিওটি দেখলে উপকৃত হবেন। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।